হার হবে করোনার। করোনা তুমি এদেশে আর থেকো না, যাও না তুমি তোমার দেশে, ধ্বংস করছো যে এক নিমেষে। কিসের নিচ্ছ এত প্রতিশোধ? কে করবে তোমার এই পরিশোধ? এমন ভাবে যে উৎস তোমার হলো, অকালে মানুষ প্রাণ হারালো। তুমি তো ছিলে অনেক দূরে সুদূর কোন প্রান্তে, কোথা থেকে তুমি উড়ে এলে এই দিগন্তে? পৃথিবীর বুক চিরে তুমি অন্তরে এলে, মানুষের শরীরে এই রোগের প্রবেশ করালে। আর কতদিন থাকবে মানুষ গৃহবন্দী হয়ে? স্থায়ী হয়ে রয়েছ যে তুমি পৃথিবীর প্রাণ দিয়ে। তোমার জন্য সব বন্ধ দোকান পরিপাট, লকডাউনে রয়েছে যে সমস্ত বাজার হাট। বেশ তো তুমি ছড়িয়ে চলেছ এমন ভাইরাস রোগ, জানি না এখনো কত মানুষে করবে এর ভোগ। তোমার এই মারণ ফাঁদে পা দিয়েছে মানুষ, তাই তো তুমি মারছো এভাবে, নেই যে কোনো হুঁশ। রাতের যত দুঃস্বপ্নের তুমি পরিণতি, তোমার কাছে নেই আবদার, নেই কোনো মিনতি। একটা কথা মাথায় রেখো, কানটা রেখো খুলে, সকলের তরে সকলে আমরা, এটা তুমি গিয়েছো ভুলে। এত যে তুমি ক্ষতি করেছো, এত বিষাইছ বায়ু, খুব শীঘ্রই সেদিন আগত, কমছে তোমার আয়ু। করোনা তুমি এখানে আর থেকো না, এ দুনিয়া ছেড়ে তুমি এবার বিদায় নিও না।